গত দুই দশকে দেশের পার্বত্য অঞ্চলে বেড়েছে ফলের চাষ। শরীয়তপুরের ব্যবসায়ী কামাল আহমেদের বান্দরবানের পাহাড়ে জমি লিজ নিয়ে গড়েছেন মিশ্র ফলের বাগান। এবছর কমলার ভালো ফলনে বেশ আশাবাদী তিনি। বলেছেন, পাহাড়ের ফল পাল্টে দিতে পারে ওই অঞ্চলের অর্থনীতির হিসাব নিকাশ। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
বান্দরবানের লামা উপজেলার ফাঁসিয়াখালী এলাকার এই পাহাড়ি বন মূলত এক সাজানো উদ্যান। শরীয়তপুর থেকে এসে ব্যবসায়ী কামাল আহমেদ বিয়াল্লিশ একর জমি লিজ নিয়ে এখানে গড়েছেন ফলের মিশ্র বাগান।
এত বড় জায়গা, এত বড় এরিয়া কমার্শিয়ালি করতে গেলে এরকম জায়গা নিজের নাই। আর উঁচু জায়গা হলো আপনার ফলের জন্য মানে আদর্শ, উপযুক্ত এবং দীর্ঘদিন দীর্ঘমেয়াদী ফলটা দেবে।
একবারেই সব।
একসাথে একসাথে একটু টাইম সব করা, আপনার যে গর্তর যে পজিশনগুলি করা দুই ফিট বাই দুই ফিট জৈব সার দিয়ে,
মৌসুমের এই সময়টায় পাহাড়ি বাগানটির মূল আকর্ষণ কমলার ফলন।
আহ,
এটা চারটা কেজি হবে।
চারটা কেজি হবে।
জি,
দার্জিলিং কমলার গাছ কতগুলো বলেন?
এই গাছ আছে দুই হাজারের বেশি,
দু হাজার। আর চাইনিজটা পাঁচশো।
চাইনিজে পাঁচশো,
এক একটা গাছে আপনার কাছে চার মণ করে হয় না?
একটা তিন মণ চার মণ করে হয় কমলা।
টসটসে পাকা রসালো কমলা পাল্টে দিয়েছে পাহাড়ের কৃষি অর্থনীতি।
এই বাগানটা আছে বলে আমরা প্রতিদিন তেরো জন লোক, তেরোটা পরিবার আমাদের চলতেছে। আবার যখন আমাদের সাড়ে সিজন হচ্ছে তখন আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন লোক এখানে রেগুলারলি কাজ করতে পারি।
সরকারের সহযোগিতা পেলে পাহাড়ে ফল উৎপাদনে বিপ্লব আসবে বলে মনে করছেন এই উদ্যোক্তা।
যে পরিমাণ ফল আমদানি করি, যে কমলা, মালটা, বিভিন্ন ফল, তার থেকে যদি কিছু টাকা আমাদের বাগানের সাবসিডি করা হয়, যে ডিপ ইরিগেশন সোলার সিস্টেম করে অনেক সময় কারেন্ট থাকে না, তখন আমার এই প্রবলেমটা হয়, বিশেষ করে যখন ফুল চলে আসে।
হুম। দেশে প্রতি বছর প্রায় বিশ হাজার কোটি টাকার ফল আমদানি হয়। অন্যদিকে দেশের ভেতরে অভ্যন্তরীণভাবেও ফলের উৎপাদন বাড়ছে। যে পরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় করে বাইরে থেকে ফল আমদানি করা হয়, সেই অর্থের কিছুটা যদি এখানে বিনিয়োগ করা হয়, তাহলে আমাদের পাহাড়ি এলাকাগুলোতে ফলের আবাদ আরও বাড়বে এবং বিদেশ থেকে আমদানি নির্ভরতা অনেকটাই কমিয়ে আনা যাবে। তরুণ উদ্যোক্তাদের হাত দিয়ে এটি ইতিমধ্যেই প্রমাণিত। বান্দরবানের লামার ফাঁসিয়াখালী থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.